আসসালামু আলাইকুম। যে কোনো নিউজে আওয়ামী লীগের নামটা সাথে লাগিয়ে দিলে মনে হয় নিউজের ভিউটা একটু বেশি হয়। অনেকে যারা বর্তমান সময়ে আওয়ামী লীগকে দেখতে পারেন না, তারা একটু মনের সুখে গালিগালাজ করতে পারেন। আর যারা আওয়ামী লীগের পক্ষে, তারা হয়তো দেখে মনে মনে আফসোস করেন এবং তারা বলতে থাকেন, ঠিক আছে, যদি আওয়ামী লীগ কোনো মারামারি করে থাকে অথবা আওয়ামী লীগ মিছিল করে থাকে। তেমনই একটি ঘটনা আজকে ঘটেছে, যেখানে অন্যান্য টেলিভিশন যেমন যমুনা টেলিভিশন, দেশ টেলিভিশন, সময় টেলিভিশনের মতো চ্যানেলগুলো নিউজ করেছে নরসিংদীতে বিএনপির দুই গ্রুপের সংঘর্ষে নিহত একজন, আহত অন্তত 5। আর সেইখানে চ্যানেল 24 নিউজ করেছে বিএনপি এবং আওয়ামী লীগের সংঘর্ষে নিহত এক, আহত 25। এই যে টেলিভিশন চ্যানেলে নিউজের মধ্যে এত ফারাক, এটার কারণ কি এটাই বোঝায় না যে আওয়ামী লীগের নামটা বসিয়ে দিলেই নিউজের ভিউটা বেড়ে যাবে? আজকে ভোরবেলাতে নরসিংদীর সদর উপজেলায় বালু উত্তোলন এবং এলাকার আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে ইউনিয়ন বিএনপির আহ্বায়ক শাহ আলম চৌধুরী এবং বহিষ্কৃত সদস্য সচিব আব্দুল কাইয়ুম সমর্থকদের মধ্যে আগ্নেয়াস্ত্র এবং দেশীয় অস্ত্র সহ একটি সংঘর্ষ বাধে। সেই সংঘর্ষে একজন নিহত হন, অন্তত 5 জন আহত হয়। এর মধ্যে দুজন আবার গুলিবিদ্ধকে ঢাকা মেডিকেল কলেজ হসপিটালে পাঠানো হয় উন্নত চিকিৎসার জন্য। যেই ব্যক্তি নিহত হন উনি আবার ওই ইউনিয়নের জামাতের আমির আলামিনের বাবা ইদন মিয়া। এখন এই ইদন মিয়াকে বিএনপির কর্মী হিসেবে দাবি করা হচ্ছে। আর এই ইদন মিয়া মারার পর যখন যমুনা টেলিভিশনের সাংবাদিক নিউজটি কভার করতে যায়, তখন তার আত্মীয় স্বজনরা বা আশেপাশের লোকজন ওই যমুনা টেলিভিশনের সাংবাদিককে ইচ্ছে মতো মারধর করে, তাকে নরসিংদী সদর হাসপাতালে ভর্তি করা হয়েছে। বিষয়টা দেখেন, ঝগড়া হয়েছে বর্তমান রানিং বিএনপি ইউনিয়ন আহ্বায়ক এবং বহিষ্কৃত সদস্য সচিবের সমর্থকদের সাথে। সেইখানে মারা গেছেন ইউনিয়ন জামাতের আমিরের বাবা, যাকে বিএনপি সমর্থক দাবি করা হচ্ছে। একজন জামাতে আমিরের বাবা আবার বিএনপির কর্মী। এই বিষয়টা কি হজম হচ্ছে? যেখানে বিএনপির দুই গ্রুপের সংঘর্ষ এবং ইউনিয়ন জামাতের আমিরের বাবা নিহত, সেই ক্ষেত্রে শিরোনামটা এরকম হইতে পারে, বিএনপির দুই গ্রুপের সংঘর্ষে ইউনিয়ন জামাতের আমিরের বাবা নিহত, অথবা বিএনপির দুই গ্রুপের সংঘর্ষে নিহত একজন, যেটা অন্যান্য টেলিভিশনগুলো করেছে। সেইখানে চ্যানেল 24 কি নিউজটা করেছে ভাই? এই যে বর্তমানে দেশে চ্যানেলগুলো যে একটি পক্ষের হয়ে কাজ করছে, এই চ্যানেলগুলি যে আগের চেয়ে দ্বিগুণ মাত্রায় পার চাচ্ছে, কোনো দলের নিয়ন্ত্রণে রয়েছে, এই চ্যানেলগুলো যে একটি ইশারায় চলে, এটা বুঝতে কি আর বাকি থাকে? একটি নিউজ নিয়ে যেখানে ম্যাক্সিমাম টেলিভিশন একই নিউজ করে, এলাকাবাসী এবং কি পুলিশের বরাত দিয়ে, সেইখানে একটি চ্যানেল ভিন্নধর্মী নিউজ করে, তাহলে এখানে আর কি কিছু বোঝার বাকি আছে? যদি থেকে থাকে আপনারা জানাবেন কমেন্টে। এই দেশ, এই রাষ্ট্র মুক্ত হোক হলুদ সাংবাদিকতা থেকে, সেটাই আমাদের কামনা। সাংবাদিকরা সবসময় সত্যের পথে থাকবে, সত্য তুলে আনবে, সেটাই কাম্য। আল্লাহ হাফেজ।